ঝুলন পূর্ণিমা বা বলদেব পূর্ণিমা বা রাখি পূর্ণিমা বলা হয়। ভগবান বলরাম ভগবানের প্রথম সাংস অবতার বলা হয়। পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, একেলা ঈশ্বর কৃষ্ণ একজনই। কিন্তু সেই কৃষ্ণ প্রথমেই তার থেকে যাকে প্রকাশ করেছিলেন, যে ভগবানকে, সে হচ্ছে বলদেব। সেই বলদেব বা বলরাম যিনি হচ্ছেন ভগবানের সাংস অবতার, নিজের থেকে প্রথম প্রকাশ। তো বলরাম কে বলা হয় ক্রিয়াশক্তি আর কৃষ্ণকে বলা হয় ইচ্ছা শক্তি। কৃষ্ণ ইচ্ছা করলেই সব কিছু করতে পারেন, আর বলরাম